Hello guys, welcome back to my new video. কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি আজকে একটা নতুন ভিডিও বানাতে চলেছি। আপনারা তো লোকেশন দেখে হয়তো বুঝতে পারছেন এটা কোথায়। আপনারা একবার চেক করেন। এটা হেভি সুন্দর জায়গা, চাপাপুকুর স্টেশনের কিছুটাই দূর। ওই সামনে ওইদিকে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, ওইদিকে স্টেশন। আর আমরা স্টেশন থেকে বেশ কিছুটা দূরে আছি। যা ভিডিও বানাতে চলেছি, আপনারা শুধু এনজয় করেন ভিডিওটা, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আমার সঙ্গে এখন আছে মেহেদি আছে, আর একটা বন্ধু আছে ছোট মতন। তোমার নামটা বলে দাও।
রিদওয়ান।
হ্যাঁ, রিদওয়ান। বেশি কথা না বলে ব্লগটা শুরু করা যাক। গাইস, ভেবেছিলাম ট্রেন যাচ্ছে, ট্রেনের পাশ থেকে হুইলি মেরে যাব, কিন্তু সেটা হয়নি। একটা লোক চলে এসেছিল সামনে, ওই লোকের জন্য হয়নি। নাতে আমার হুইলি তো আপনারা জানেন কি সুন্দর হুইলি হয়। ওই লোক চলে এসেছিলো, আদার্স বাকি সামনে ছাগল চলে এসেছিলো, সেই জন্য খুব একটা ভালো হুইলি হয়নি। আবার নেক্সট টাইম ট্রাই করব। এখন আমি চেষ্টা করছি ট্রেনের পাটির ওপরে সাইকেল চালানো, দেখি হয় কি না।
অনেক কষ্ট করে ট্রেনের পাটির ওপরে সাইকেলটা তুলে নিয়েছি। কতক্ষণ হোল্ড হচ্ছে, এক জায়গায় আটকে গিয়েছে, এই তো পড়ে গিয়েছি। ভিডিও কিন্তু স্লো মোশন করা হয়নি, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। প্রথমবার হয়নি, দ্বিতীয়বার ট্রাই করছি। বাচ্চাটা কিন্তু আমাকে সাপোর্ট করছে যেন আমি না পড়ে যাই। এই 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 লাস্টবার ট্রাই করছি গাইস, পড়ে গেলে আর করব না। পড়ে গিয়েছি গাইস, আর করছি না।
গাইস, এতটা চেষ্টা করছি তাও হচ্ছে না, কিন্তু নেক্সট টাইম এটা পুরো শুধরানোর চেষ্টা করব, আরও ভালো করে করার চেষ্টা করব। যাই হোক, একটুখানি হলেও 1-1.5 ফুট মতন চালিয়েছি, সেটাই অনেক বড় ব্যাপার। আমার মতন তাও তো আমাদের আশেপাশে টোটালে বলতে গেলে কেউ পারেই না। আমি শুধু একাই পারি, বসিরহাট এলাকার মধ্যে আমি একাই পারি, আর কেউ পারে না। পারে অল্প অর্ধেক একটু একটু, কিন্তু পুরোটা কেউ আমার মতন পারে না। গাইস, আবারও ট্রেন আসছে, আবারও সেটাই ট্রাই করতে চলেছি। ট্রেনের পাশ থেকে তার মানে হুইলি মারলে সেই দেখাবে, পুরো দারুণ দেখাবে।
সরাই রিদন, সরাই, পিছনে আয়।
গাইস, আজকে সকাল থেকে আমি নতুন একটা ট্রিক শিখছি, সেই ট্রিকটা আপনারা দেখবেন আর কমেন্টে বলবেন কিরকম হয়েছে। গাইস, এখন বাড়ির দিকে যাচ্ছি গাইস, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে, ভাত টাত কিছুই খাইনি। এখন যেতে হবে, ভাত টাত খাতে হবে, তারপরে যা করার করব। ভিডিওটা এন্ড করে দিচ্ছি গাইস, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দাঁড়িয়ে থাকেন এইভাবে।